আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পাকিস্তানকে রক্ষার দায়িত্ব ইমানই দায়িত্ব সম্ভবত এখন বাংলাদেশের কাঁধে অন্তত সরকারের ঘনিষ্ঠ জন হিসেবে যারা পরিচিত এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে যে মন্তব্য আমরা গত পাঁচ আগস্টের পর থেকে শুনছি তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখছি তাতে স্পষ্টতই এটি প্রমাণ করে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশে উচিত হবে উত্তরপূর্ব পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন এমন মন্তব্য করেছেন ফেসবুক হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজুল রহমান এ কথা আপনাদেরকে আমি জানিয়েছি কিন্তু যখন এই বিষয়টা নিয়ে সমালোচনা শুরু হলো তখন আবার তিনি তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য দীর্ঘ আরো একটি স্ট্যাটাস দিয়েছেন যেটি আরো বেশি বিতর্কিত আরো বেশি ভয়ঙ্কর এবং পাকিস্তানের জন্য বর্তমান সরকারের কি করা উচিত বা বর্তমান সরকার ঘনিষ্ঠ জনদার যা বলছেন তাতে আমরা অবশ্যই উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে আবার কথা বলার প্রয়োজন মনে করলাম তিনি তার নতুন স্ট্যাটাসে লিখছেন যে ভারত এনআরসি বা নাগরিক পঞ্জি করে সে দেশে মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নিয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পে আবদ্ধ করে মুসলমানদের হত্যা করছে কিংবা ভারতের মুসলমানদের বাংলাদেশ কিংবা পাকিস্তানে পুশ করে পাঠিয়ে দেওয়া মুসলমানদের নির্যাতন করা হচ্ছে নানান ভাবে অর্থাৎ ভারত একটি সাম্প্রদায়িক রাষ্ট্র ভারত যে ক্রমান্বয়ে সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে উঠছে এই কথাতে কোনো ভুল নেই এটা তো আমরাও স্বীকার করি এবং নরেন্দ্র মোদী পুরোপুরি আপদমস্তক একজন সাম্প্রদায়িক ব্যক্তি এটা তো ভারতের জনগণ বলে এটি সেদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো স্বীকার করে কাশ্মীরের পেহলগামে যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলো এর পিছনেও যে মোদীর সাম্প্রদায়িক কার্ড ব্যবহার হতে পারে রাজনৈতিক উদ্দেশ্যে সেই সন্দেহের কথা আমি নিজেও আগে বলেছি কিন্তু ভয়ঙ্কর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজুর রহমান সাহেবরা আমি সাহেবরা বললাম এই কারণে যে তার মতন আরো সাবেক জেনারেলরা আছেন বর্তমানের মধ্যে অনেকে রয়েছেন এরকম অনেকে অভিযোগ করেন সেই জায়গা থেকে বলছি যে তিনি বলছেন এই উপমহাদেশে মূলত দুটি মুসলমান দেশ পাকিস্তান এবং বাংলাদেশ মূলত দুটি মুসলমান দেশ আচ্ছা ভারতে মুসলমানদের যান এবং মাল রক্ষার মূল দায়িত্ব পালন করতে হবে বাংলাদেশ এবং পাকিস্তানকে অর্থাৎ পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে চীনের সহায়তায় পাল্টা জবাব দিতে হবে ভারতের সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার মাধ্যমে কি ভয়ঙ্কর কথা প্রথম কথা হচ্ছে এই মুসলমানিত্বের দোহাই দিয়ে ইসলাম রক্ষার নামে পূর্ব পাকিস্তান আমাদের উপরে যে গণহত্যা সংঘটিত করেছিল সেই পাকিস্তানকে এখনো স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও এ দেশের কিছু মানুষ সেই দৃষ্টিতেই দেখেন অর্থাৎ তারা কি বলতে চাইবে যে আজকের যে পাকিস্তান তারা যে এই আমাদের ভূখণ্ডে যে গণহত্যা শুরু করেছিল নির্যাতন শুরু করেছিল সেটি তারা ঠিক করেছিল ইসলাম রক্ষা নামে দ্বিতীয়ত ভারতে মুসলিম নির্যাতনের জন্য আমরা কেন সে দেশে আক্রমণ করতে যাব আমরা অবশ্যই প্রতিবাদ জানাতে পারি অবশ্যই আমরা উদ্বেগ জানাতে পারি আলোচনা চলতে পারে শুধু মুসলিম নির্যাতনের বিষয় কেন আমরা তো সে দেশের যারা নির্যাতিত হচ্ছেন সংখ্যালঘু সে দেশের মুসলমানরা আমরা মুসলমানদের পক্ষে কথা বলবো অনেক মানবাধিকারের পক্ষে কথা বলবো এদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ তুলে ভারত যেভাবে বাংলাদেশে আক্রমণের হুঙ্কার ছাড়ে ভারত বলতে ভারতের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতা সেটি নিশ্চয়ই আমরা সমর্থন করি না সেটি নিশ্চয়ই আমরা প্রতিবাদ করেছি জেনারেল ফজলুর রহমান বলেছেন যে এসব বিষয়ে কোনো প্রতিবাদ নেই যারা এই বিষয়ে কথা বলেন না তারা যেন তার স্ট্যাটাস নিয়ে কোনো কথা না বলেন বেশ ভালো কথা আমরা তো বলেছি তার অনেক অনেক ভরে ভুরি উদাহরণ আছে কোথায় আছে কি আছে আপনার খুঁজে দেখুন যেহেতু আমরা বলেছি মেজর ফজলুর রহমানের কথা অনুযায়ী অবশ্যই আমরা তার বক্তব্য বিরোধিতা করতে পারি সমালোচনা করতে পারি এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামে একটি সংগঠন আছে তারাও যে এদেশের কথিত ইসলামী রাজনৈতিক শক্তিগুলোর মত বা কথিত ইসলামী সংগঠনগুলোর মতন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যে একটি চরম সাম্প্রদায়িক প্রতিষ্ঠান তা আমি আমার একাধিক লেখায় উল্লেখ করেছি আমার বক্তব্য উল্লেখ করেছি এই প্রতিষ্ঠানটি যখন তাদের উপর নির্যাতন অভিযোগে নরেন্দ্র মোদীর কাছে চিঠি লেখে তাদেরকে উদ্ধারের জন্য সেটিকে নিশ্চয়ই আমরা ভালো চোখে এই দেশকে তাদের নিজের বলে মনে করে না তারা ভারতকে ডেকে নিয়ে আসে ভারতের প্রধানমন্ত্রীকে বিচার সাজ করতে সমর্থন করি না জেনারেল ফজুর রহমান তিনি যে কথাগুলো বলেছেন বা বলছেন চরম সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন এবং আবার বলি জেনারেল ফজল রহমানকে নিয়ে এত কথা বলার কিছু ছিল না যেহেতু তিনি একটি গুরুত্বপূর্ণ কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন সরকারের খুব কাছের ব্যক্তি এবং সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের কাছ থেকে যে ধরনের বক্তব্য আমরা শুনছি একই ধরনের বক্তব্য তিনি খুব স্পষ্টভাবে খোলামালা খোলামলা ভাবে উচ্চারণ করছেন আমাদের অবশ্যই এখানে উদ্বেগ রয়েছে কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানকে সামরিকভাবে রক্ষা করা নাকি বাংলাদেশের অস্তিত্বের জন্য অপরিহার্য হয়ে পড়েছে পাকিস্তানকে রক্ষা করার জন্য বাংলাদেশের অস্তিত্বের হুমকি মুখে কেন পড়বে আর পাকিস্তানকে রক্ষা করতে না পারলে অস্তিত্ব থাকবে না এই কথা এই মুহূর্তে ছড়ানোর কি কারণ থাকতে পারে কারণ আমরা জানি পাকিস্তান এখন আমাদের অন্যতম আদর্শ করে ইতিহাস সবকিছু মুছে ফেলার যে চেষ্টার প্রতিধ্বনি আমরা একবার টপ লেভেল থেকে শুনেছিলাম এইগুলো তারই অংশ আলাদা কিছু নয় এবং এই যে আমরা পাকিস্তান রক্ষা করব। কথার সঙ্গে কি আমরা বিশেষ কোনো অর্থ খুঁজে পাই না একাত্তর একটি গোষ্ঠী বলেছিল এবং সাম্প্রতিক সময় পাঁচ আগস্ট পরে পাকিস্তানের জমিয়াত উলামায় ইসলামের শীর্ষ নেতা মানজুর মেঙ্গাল তার সম্পর্কে আপনাদের সামনে আমি এর আগে জানিয়েছি কদিন আগে তিনি বলেছেন বাংলাদেশের উদ্দেশ্যে বলেছেন যে বাংলাদেশ পাকিস্তানে অংশ হবে পূর্ব পাকিস্তান নয় এই তিনি কথা বলে উল্লাস করেছেন জেনারেল স্বার্থ রক্ষা করা মুসলমান বান্ধব মানুষদের স্বার্থ রক্ষা করা তার মূল উদ্দেশ্য কে কি ভাবলো তা নিয়ে তার কোন মাথা ব্যথা নেই কি চরম সাম্প্রদায়িক একটা মন্তব্য করলেন হিন্দু মুসলমানের মধ্যে স্পষ্ট বিভাজনের রেখা টেনে চাইলেন এবং এটি নিঃসন্দেহে আমাদের মহান একাত্তরের মূল স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক এবং অবশ্যই আমাদের যে এক্সিস্টিং সংবিধান তার সঙ্গে সাংঘর্ষিক কেন তিনি এইভাবে সাম্প্রদায়িক উস্কানি দিবেন শুধুমাত্র মুসলমানদের রক্ষা করবেন আমি তো বললাম প্রথমে মানবাধিকার কথা আমরা উচ্চারণ করতে পারি সেক্ষেত্রে মুসলমান শব্দ আসতেই পারে আমরা সে অর্থে হিন্দুদের রক্ষা কথাও বলতে পারি জেনারেল ফজলুর রহমানদের মতো মানুষেরা স্পষ্ট হবে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি ছড়াচ্ছেন এই প্রশ্ন যদি কেউ তুলেন নিশ্চয় ভুল কিছু হবে না এবং যেহেতু জেনারেল ফজল রহমান ইনুস সরকারের খুব কাছের মানুষ এবং এই ধরনের মানুষের হাতে যখন বিডিআর হত্যাকাণ্ডের মতন তদন্ত প্রতিবেদনের দায়িত্ব তাদের কাছে যায় তখন সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ জাগায় যে এ ধরনের স্পর্শকাতক প্রতিবেদনে আসলে কি প্রতিফলিত হতে পারে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই